মালিক, জমি থেকে স্বর্ণ পায়ে গেছি গে, তাড়াতাড়ি আহেন।
হ্যাঁ, এটা তো সত্যি সত্যি স্বর্ণ। হাই হাই, আমি তো বড় লোক হয়ে গেলাম গা।
হ মালিক, হ।
ল এখন সাইডে যাই গে,
চলেন।
জমি টুকা ব্যাখ্যানি খুঁজতে হইব, উনি আরো স্বর্ণ আছে।
হ মালিক, জমি আরো খুঁজতে হইব।
হ্যাঁ, ওরা জমি থেকে আগে স্বর্ণ পেয়ে গেছে গা। কথাটা তো মালিকরে কোয়া লাগবো, যাই মালিকরে যা কই গা।
মালিক, ওই জমি তো পুরাটাই খুঁজে আলাইলাম, একটা স্বর্ণের মুখও তো দেখলাম না।
কি বলস? আব্বা তো কইতো ওই জমিতে স্বর্ণ আছে, কিন্তু এখন পর্যন্ত স্বর্ণ পাইলাম না।
আপনার বাপে মনে হয় গাঞ্জা খাইয়া নেশার করে কথাগুলা কইছে।
এই চুদলিং পং, তুই আমার মরা বাপে নেমাজা করস?
মালিক, মালিক, আপনারা এনে থাপড়া থাপড়ি করতেছেন, ওইদিকে আপনার ছোট ভাই জমি থেকে সোনা পায়া সাইডে গেল।
কি কস চুদলিং পং, তোর কথা তো আমার বিশ্বাস হইতেছে না।
আমি আমার পাপি চোখ দিয়ে দেখলাম আপনার ছোট ভাই জমিতে সোনা পায়া সাইডে গেছে গা।
বুঝলাম না, বাগাবাগি করার সময় ওরে তিন বিঘা জমি দিছি, আমি বিশ বিঘা জমি নিছি, জমিও দিছি ওরে কম, আবার ওই স্বর্ণ পাইলো, বিষয়টা বুঝলাম না।
মালিক, আমার একটা বুদ্ধি আছে, আপনার বিশ বিঘা ওরে দেন, তিন বিঘা আপনি নেন। ওই জমি খুঁজলে খালি স্বর্ণ আর স্বর্ণ পাইবেন মালিক।
তুই ঠিকই কইছস, তোর বাবির কাছে জমির কাগজ আছে, ওগুলা নিয়ে আয় যা। আর চুদলিং পং, তুই আমার স্বর্ণ দেখাবি।
চলেন।
মালিক, আমি তো খুব গরিব, আমারে কিছু স্বর্ণ দেওয়া যায় না?
সমস্যা নাই, যা লাগে তুমি নাও, আজকে আমি অনেক খুশি।
এই ছোট, আমার হিসাব আমারে বুঝাই দে।
কি এর হিসাব বড় ভাই? এই স্বর্ণের খনি তো আমার জমি থেকে পাইছি।
ছোট, জমির ভাগ হইছে, কিন্তু স্বর্ণের খনির কোনো ভাগ হয় নাই।
হ হ, আমি সাক্ষী আছি।
এখন তুমি সাক্ষী, তখন তুমি কইছিলা যখন আমার বড় ভাইয়ে নিজে বিশ বিঘা জমি নিয়ে আমার দিছে তিন বিঘা জমি।
ছোট তুই চুপ কর, চিল্লানি বাদ দে। তোর তিন বিঘা জমি আমারে দে, আর আমার বিশ বিঘা জমি তুই নে, তাইলে তৈলো।
মালিক, এই যে আপনার জমির দলিল।
এই নে, আমার বিশ বিঘা জমি তোরে দিয়ে দিচ্ছি, তোর তিন বিঘা জমি আমারে দিয়ে দে।
বড় ভাই আপনি তো একটা শয়তান লোক, যখনই দেখছেন আমার জমি থেকে স্বর্ণ বাইর হইছে তখনই জমি নিবার লেগে পাগল হয়ে গেছেন।
এই যে জমি কাগজ তোর নামে লেখা দিলাম, আজ থেকে তিন বিঘার মালিক আমি, বিশ বিঘার মালিক তুই। এই নে কাগজ।
মালিক, মুরগি তো জালে ফাইসা গেছে গা, কাম হয়ে গেছে গা, এন থেকে কাইটা পড়ি।
আচ্ছা বড় ভাই, তোমার লগে আমি ঝগড়া করবার লেগে চাই না, তুমি বড় ভাই, তোমার খুশিতে আমি খুশি। এই জনি সিং, স্বর্ণগুলা নে।
হ মালিক, নিতাছি।
এই ছোট দাঁড়া, স্বর্ণ নে কই যাস? এই স্বর্ণর মালিক এখন থেকে আমি।
তোমার মতো শয়তান ভাই আল্লাহ যেন কাউকে না দেয়। চল জনি সিং যাই গে।
হ মালিক। বাহ মালিক বাহ, কি সুন্দর ব্রেন খাটাইছেন।
আব্বা তো মজা করে কইতো ওই জমির ভিতরে স্বর্ণ আছে, কিন্তু বেকুব ভাই তো আর এটা জানে না স্বর্ণ থাকবো তো দূরের কথা, লোহাও নাই।
চলেন।
আই চুদলিং পং, তোর বাবির স্বর্ণগুলো দিয়ে আয়, আর বাকি যেগুলো জমি আছে ওগুলো খনন কর, ওনে শুধু স্বর্ণ আর স্বর্ণ পামু।
আচ্ছা এখনই যাইয়া খুঁজতাছি।
মালিক, এটা তো আসল স্বর্ণ না, এটা তো নকল স্বর্ণ।
হায় হায়, আমার ভাই আমার মুরগি বানাইছে, তোগর পাল্লায় পরে সব হারাইছে, আজকে তোগর খাইছি।